প্রথম এত কষ্ট পেয়েছি, আজকে তারই কথা বলবো। কষ্টে বুক ফেটে যাচ্ছে গাইস, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। যাকে নিজের থেকেও বেশি ভালোবাসতাম, মানে মানে কি বলবো আপনাদেরকে, কি বোঝাবো, আমার বলার কথা ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলেছি, ভাষা হারিয়ে ফেলেছি আমি। লাইফও আসতে ভালো লাগছে না গাইস, লাইফটাও করতে মন চাচ্ছে না, এত ডিপ্রেশনে আছে, ফ্যামিলি থেকে এত চাপ আছে, কি বলবো।
রে তুই তাই আসিস, তুই ফ্যান কেন তোর? হ্যাঁ, তুই কেন হাত করছিস রে ভাই?
গালত একটা থাপড়। আরে চলবে নাকি? আরে অধিক এরে এলে খায়া করিস খালি তুই রে, কি বিয়া তো
এই গালি দিও না, গালি দিও না,
বিয়া বাড়িতে কি একটা তুই
আমার মন খারাপ।
কে কেন
ফোন দিয়েছিল
কে?
কে
এরা,
হ্যাঁ,
যারা দিতে পারে না, যারা ফোন দিতে পারে সবাক ব্লক মেরে ফেলে দিয়েছি।
দেখি তাই। হ্যাঁ বিয়া
বাড়ির যতগুলো আছে সবাক ব্লক মারিছি, নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছি সব।
মানে ও তুমি বিয়া দেওয়ার নাই হলো নাকি করে যাবে নাকি?
বিয়ে দেওয়ার নয় হবে কেন এরা
তুমি এটা কি করছেন?
ওরা ওরা দিলে তো পাবে না নাকি?
ওটা ওটা তুমি কি করছে?
হ্যাঁ,
লাইফ।
বলে সব শুনতে আসে তোর ভাতিজির বিয়ের সব লাইট চলছে না, তোর হুঁশ নাই।
আমি এলাম বলছি তে তোমরা পয়সা ফাটাচ্ছ
ওরা কল দিলে তো পাবে না নাকি?
না,
হবে না, তাহলে আরো ইয়ে হবে না,
হ্যাঁ
কি হবে? আমার কল কল দিবে না, আমার কল দেওয়া পাবেও না, আমার খুঁজেও পাবে না এরা।
ব্ল্যাক লিস্টে ফেলেছে, নাম বলবে নাম্বার বিজি, এই নাম্বারে সংযোগ দেওয়া সংযোগ দেওয়া হচ্ছে
এরা নাম্বার টাম্বার সব মানে বিজি, এক কথা এই নাম্বারটা বিজি।
ওরা ঠিক করা যাবে না।
না। নো
আমি আমি ঠিক করি, আমি যদি ঠিক করি তাহলে ঠিক করতে পারবো। এরা কল দেওয়া পাবে না আমার।
ও, এই তুই ঠিক করা লাগবে, ওর থেকে ওরা ঠিক করতে পারবে না।
হ্যাঁ, এরা কল দিছিল আমাকে, এরা না, এরা ঠিক করতে পারবে না। এরা যদি আরেকটা নাম্বার থেকে যদি কল দেয় তাহলে ইয়ে ঢুকবে, নাতে পাবে না আমার খুঁজে এরা।
আরে ঢুকবে। আরে তোমাকে পর্যন্ত কেউ কল দিনি তোমার
হ্যাঁ, আমার বাড়ির থেকে কেউ কল দিনি, আমি কি না, আমার কেউ কল দিনি।
আয় বা
এখন ধরো এখন ধরো যে আছে, আমাকে কেউ কল দেওয়া জিজ্ঞাসা করেনি কি ভালো কি মন্দ, কিছু বলিনি এখন আমার।
তাই তুমি লাইভ করো, এই লাইভ টু ফাইভ তুমি লাইভ করো।
হ্যাঁ, তাই কেন আমি তাই কারণে আমি আরো আগে আমি নাম্বার মোবাইল সব ব্ল্যাক লিস্টে ফেলেছি। আরে
ঠিক ঠিক,
না তো আমি একটাও নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলতাম না।
তুমি ছোট সাল্লাই তোমার কি
আবাল তাবাল করিস না, বাড়িতে এমন হাত পা বাইন্দা পিটন লাগাবি বুঝলা সাদা।
কি
এখন আর কোনো সমস্যা নাই। কালমা কালমা
হ্যাঁ কলমা হোক গিয়া, আমি বাড়িতে দিয়ে যাবো না। আমার মোবাইল করেছে আরেক জায়গার থেকে, বলছে কি তোর বাড়িতে যাওয়া দরকার নাই, তুই আমার কাছে চলে আয়।
হুম
ঠিক আছে,
কে রে কি
হ্যাঁ বহিনেরা
এই ইয়ে আছে
ওয়াজ কুন্নি আছে, তারপরে রেহেনা সব আমাকে বললো, ওরা
বাদশা রূপালী
ওই তোমার ইয়ে আছে নিজের ভাষা কেউ
দোষ দিছে আমার গোটাটাই।
তে বিয়া যাচ্ছে কেন এত রাখতে আর পুরো এত রাখতে তো বিয়া যাচ্ছে কেন তুই?
আমার মানে রাগ মানে কি বলবো তোমার, আমার উপরে সব দোষ দিছে এখন,
ভাই শোনো, ভাই ভাই সাথে কোনো নিজের ভাষা কেউ ডুবে ভাই
আমাকে সব দোষ দিছে এরা। আমিও তো শুনছি, আমাকে তো মোবাইল করছে।
প্যান্ট করছেন কেন?
হ্যাঁ লুঙ্গি ভিজালয়,
প্যান্ট
পালা হিন্দা না ঘন্টা মারা দেই না না কিছু
খুব
লুঙ্গি গা ধুনো দুপুরবেলা, দুপুরবেলা তো গা ধুছি
গাছ হলো না
বিকেলে বাবা দিলে
ধুছি, আবার সকালবেলা আবার সন্ধ্যার সময় গা ধুনি না,
আমি জানি
আমার সবাই দিলে।
আমার লুঙ্গি ভিজায় আছে, তাই কেন আর ইয়া করতে পারিনি, করতে পারিনি।
তোমার সঙ্গে আমাদের উঠে কোনো সুপারিশ নেই।
লাইভটা কে কোথা থেকে দেখছেন সবাই শেয়ার করুন, কমেন্ট করুন বেশি বেশি করে।
লাইফটা এনজয় করে সবার মন জয় করে আমি গেছি
মন ভালো নাই গাইস, মন ভালো নাই আজকে আমার, আজকে মনটা ভালো নাই, বাড়ির থেকে প্রচুর প্রেশার দিছে,
আমি তুমি কি দেখেন মেলা সমস্যা লাইফ কি করছে
কথা কথা বলতে ভালো লাগছে না। একটু বেশি বেশি করে শেয়ার করুন লাইভটা, শেয়ার করুন সবাই দেখি।
এক একলে একলে একলা
আসো, আমাদের মাঝে আরেকজন আসছে লাইভে, দেখুন বেশি বেশি করে।
আচ্ছা মন খারাপ করো না, তোমার বিয়ে শাদী কত দেখবো আমি।
কষ্ট আছে বুঝতে পারলেন, যতই ছোট হই কষ্ট হবে না, দোষটা দিছে আমার উপরে এরা, আমি তো এলাম কিছুই জানি না, এলাম আমি কিছু জানি, মাংসারো না মাংসারো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওরা বুঝতে পারলে যে তাহলে তো আমার কাজ তাহলে রয়ে গেছে, তাহলে নাম্বার কেন কার ঢোকাতো না, ওরা বুঝতে পারলি।
এটা হলো আমার মামা, এটা আমার মামা গাইস, এটা আমার মামা হয়।
হ্যাঁ
দেখো কিছু বলো মামা, তুমি কিছু বলো।
লাইক
আমার ভাগ্নের কোনো দোষ নাই, অযথায় আমার ভাগ্নের দোষারোপ করছে।
আমার বাড়ি থেকে এত প্রেশার দিছে আমার ভাগ্নি, আর কি বলবো এলার কথা, এলার কথা না বলাই ভালো। তো
আমার ভাগ্নেরা কিছুই জানে না এই সম্বন্ধে। আমরা আসছি এক জায়গা বাইরে।
সি আছে আছে কাজ
আমরা কাজ করতে আসি গাইস, কাজ করতে আসা এই ঘটনা ঘটে গেছে। এই ঘটনাটা খুলে বলতে পারলাম না, দুঃখিত।
কিন্তু আমার খুব দুঃখ মনে বলো,
যে বাড়ি থেকে একটা কল করে বলতে পারলো না কি কেমন আছিস, কি ভালো কি মন্দ, এই জন্য একটা কথাও বললো না আমার।
আমার খুব দুঃখ মনে
এটাই আমার কষ্টটা লাগছে গাইস।
গাইস।
কিছু বলো
তুমি বলো কি ভাই না বোধ হয়েছি আমি।
আমার ভাগ্নের মন খুব খারাপ, কথাগুলো সুষ্ঠুভাবে বলতে পারছে না।
তোমার দাঁত কই মামা? তোমার দাঁতটা কই
যা আগে
গাইস? আমার মামার দাঁত না একটা। কোনো মেয়েটে যদি দেখে থাকো লাইফটা, আমার মেয়ের একটা পাত্রী দরকার, একটা বিয়া দেবো আমার মামাটার, আমার মামার বিয়া দেবো গাইস। আমার মামা, হ্যাঁ গাইস, আমার মামার আর একটা বিয়া দিব চিন্তা ভাবনা করছি। কি বলবো, যেখানে কারোর পছন্দ হয় নাকি আমার মামাটা, দেখো গাইস কারোর পছন্দ হয় নাকি আমার মামা।
বলো
এটি আমার মামার অভাব নাই, এটি আমার ভাই আছে, এটি একটা, এটি আরেকটা মামা আছে। না এক দেখাবো না ক্যামেরা, আমি লাইভে আসছে না, আমি জায়গায় লাগছি লাইভ করেছিলাম গাইস, একটা লাইভ করেছিল, তার জন্য আমার গালাগালি করেছে আমার ভাই, তাই কারণে আমি এক ভিডিও তুলব না, দুঃখ পাইছি, অনেক কষ্ট পেয়েছি।
দুঃখ পাইছে।
থাক, এর আর ভিডিও তুলি না, আর লাইভে লি না, এভাবে চালা যায় একলা একলা।
সেদিন আর আমি
একলাই লাইভ করতে ভালো লাগে আমার কাছে, এখন আর মানুষ পেতে ভালো লাগে না। কে কোথায় থেকে
আসার মিলাই দিতে পারি মিলাই দিতে
কে কোথায় থেকে লাইভটা দেখছো সবাই বেশি বেশি করে কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি করে কমেন্ট শেয়ার, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন।
এ আল্লাহ, দয়ার নবী প্রেমের ছবি আর আসবেন না জগতে।
গানটা বললেন তো একটু ভালো করে বলো, আমার ফ্রেন্ড সার্কেল দেখুক, একটু বন্ধু বান্ধব দেখুক।
দয়ার নবী প্রেমের ছবি আর আসবেন না জগতে।
কেউ না, কেউ পছন্দ করার মতো নাই, খুঁজে পাবো না, মামি নাই, মামি নাই। কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু কমেন্টে বলুন, কমেন্টে জানিয়ে দিন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করুন। কিছু বলো মামা, এখন তুমি বলো, তুমি কিছু বলবেন না নাকি? তোমার কিছু
বলো ভাই না বলটো লাগবে এলে বুঝতে পারছেন না।
আমার আর কিছু বলার নাই।
আমার আর কিছু বলার নেই।
তাহলে বন্ধ করে দেবো লাইভ।
লাইফে তুই কি বললি কহলা? Hi guys, how are you?
Good bye, tata.
এরকম স্টাইলিশ ভাবে ভুল লাগলে
আর ইয়া করবো না।
কেমন হয়েছে দেখো তুমি।
লাইক কমেন্ট করবে।